মাছ ভুনার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে আমি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এরপর সামান্য হলুদ, মরিচ আর স্বাদ মতো লবণ মিক্সড করে গরম তেলে ভেজে নিচ্ছি। তো একটা একটা করে মাছের পিস আমি দিয়ে দিলাম এখানে। আসলে মাছ ভুনা ঠিক না, আসলে আমি মাছটাকে একটু অন্যরকমভাবে আজকে ফ্রাই করব। তো ভুনার মতোই, কিন্তু ভুনাটা যেরকম একটু ঝোল থাকে বা গ্রেভি থাকে, একটু মাখা মাখা হয় তরকারিটা, মানে ভুনাটা, তো এরকম ভুনো ভুনো করবো না, একটু অন্যরকম স্টাইলে করবো। সো এই জন্যে আপনাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করা। তো আশা করি আপনাদের কাছে যাদের মাছ ভুনা খেতে খেতে ভালো লাগে না, তারা একটু এইভাবে ভিন্ন স্টাইলে করবেন, অবশ্যই আপনাদের মাছ খেতে খুব বেশি ভালো লাগবে। তো আমার মাছগুলো দেখুন ভাজা হয়ে গিয়েছে, এপিট ওপিট করে উল্টিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি সবগুলো একটা একটা করে তুলে নিলাম। চাইলে কিন্তু এভাবেও মাছ ভাজা খেতে পারেন, গরম ভাত বা পোলাওর সাথে অনেক মজা লাগে। তো এখন আমি এখানে তেলটা যে ছিল একটু বেশি করেই আমি তেল দিয়েছিলাম মাছ ভাজার জন্য। সো সেখানে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজ কুচিটা এখানে একটু বেশি লাগবে, কারণ হচ্ছে এটাই হচ্ছে স্পেশালের মেন উপকরণটা। আর এই পেঁয়াজ কুচি বেশি লাগবে দেখে এখানে বেশি করে কেটে নিলাম। আর এগুলো সব আমি ভালো করে একদম ভাজা ভাজা করব। এখন ভালো করে আমি তেলের সাথে পেঁয়াজগুলোকে একদম মিক্সড করে নিচ্ছি। যেহেতু আমার এখানে অনেকগুলো পেনে তেল ছিল, মাছটা একটু বেশি তেলে ভেজেছিলাম। আর সাথে একটু বেশি করে কাঁচামরিচ কুচি আমি মাঝখান থেকে কেচি দিয়ে কেটে কেটে দিয়ে দিচ্ছি এখানে। এখানে কাঁচামরিচগুলো একসাথে আমি ফ্রাই করব। আসলে কাঁচামরিচ ভাজা আর হচ্ছে এই পেঁয়াজ ভাজাগুলো মানে বেরেস্তার মতোই হবে, এগুলো একসাথে ভাজলে অনেক বেশি মজা লাগবে। তো পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এই রেসিপিটা করে ভাতের সাথে বা পোলাওর সাথেও খেতে পারবেন, খুব বেশি মজা লাগবে তাহলে। তো দেখুন একদম ভাজা ভাজা করে ফেলেছি, কিন্তু এটা একটু টাইম লাগবে যেহেতু অনেকগুলো পেঁয়াজ, তো একটু টাইম নিয়ে যে কোনো কাজ করলে অবশ্যই ভালো হয় ইনশাল্লাহ। তো এই যে আমি একটু তেল দিয়ে আবার ভাজা ভাজা করে নিচ্ছি ভালো করে। তো এইভাবে করে সবগুলো পেঁয়াজ ভালো করে, মরিচ যতটুকু আপনারা পরিমাণ মতো নিয়ে ভালো করে ভাজতে থাকবেন। এখন প্রায় ভাজা শেষ। এখন আমি সবগুলো একসাথে মিক্সড করে দিব। এটার সাথে কিন্তু তেমন কোনো মশলাই ছিল না, জাস্ট ছিল একটু মরিচের গুঁড়া সামান্য, আর একটু হচ্ছে পরিমাণ মতো লবণ, আর হচ্ছে একটু হলুদের গুঁড়ো। এই তো এটাই হচ্ছে কিন্তু একদম সিম্পল উপকরণের ভিতরে। এটা আপনারা খেলে খুবই ভালো লাগবে। সবসময় ঝোল বা ভুনা আমাদের শরীরের জন্য কিন্তু ক্ষতিকর, তো সবসময় খেতেও ভালো লাগে না। অনেক সময় একদম গলা বুক কিন্তু জ্বলতে থাকে ওইসব খাবার খেলে। এটা খেলে খুব ভালো লাগবে। তো একবার ট্রাই করে অবশ্যই দেখবেন সবাই। তো সবাই যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ কষ্ট করে দেখেছেন, আপনাদের সবার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কেমন হলো জানাবেন কিন্তু।